ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদবরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে 23শে পৌষ 1348 সাল বুধবার তপোবনের একটি ছাত্র পরীক্ষায় ফেল করেছে বলে শ্রী ঠাকুরের কাছে এসে কাঁদছে। শ্রী ঠাকুর তখন আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় একটি হাতওয়ালা বেঞ্চে পূর্বাশ্বে হয়ে বসা। বেলা আন্দাজ 8টা, রোদ উঠেছে বেশ। শ্রী ঠাকুর রোদের মধ্যে পা দুখানি রেখেছেন, বেঞ্চের হাতলে হেলান দিয়ে সুক্কর ভঙ্গিতে বসে আছেন। কিছু ধান ছিটিয়ে দেওয়া হয়েছে, কতগুলি পায়রা সেগুলি কুটে কুটে খাচ্ছে। শ্রী ঠাকুর পায়রাগুলির দিকে চেয়ে আছেন সস্নেহে সতৃষ্ণ দৃষ্টিতে, চেয়ে চেয়ে দেখছেন পায়রাগুলির ধান খাওয়া। পায়রাগুলি সুখে, তিনিও যেন কত সুখী। ছেলেটির কান্নায় শ্রী ঠাকুর চকিত ভঙ্গিতে চাইলেন তার দিকে, চেয়ে স্নেহ বিগলিত কণ্ঠে বললেন, কি হয়েছে সোনা, কি হয়েছে, কাঁদো কেন? ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, আমি পরীক্ষার পরে বাড়ি চলে গিয়েছিলাম, আজ এসে শুনলাম আমি প্রমোশন পাইনি, ভাবছি বাবা মাকে কি করে এ কথা জানাবো। শ্রী ঠাকুর হেসে বললেন, ও এই কথা, এই জন্য তুই কাঁদছিস? দূর পাগল, পরীক্ষায় ফেল করেছিস তাতে কি হয়েছে, এবার এমন করে পড় যাতে খুব ভালোভাবে পাশ করতে পারিস। মনে মনে এমন সংকল্প করা লাগে যে জীবনে আর কখনো ফেল করব না। আর শুধু নিজে ফেল করা নয়, সহপাঠী বা পরিচিত কাউকেও ফেল করতে দিবি নে। কোথায় কোথায় কিসে কিসে গলদ আছে সেগুলি বের করা লাগে, বের করে খেটে শুধরে ফেলতে হয়। নিজের গলদগুলি সেরে ফেলতে পারলে অন্যকেও তখন তোর অভিজ্ঞতা দিয়ে সাহায্য করতে পারবি, প্রবুদ্ধ করে তুলতে পারবি। শুধু পড়াশোনার ব্যাপারে নয়, সব ব্যাপারেই জীবনে জয়ী হওয়া চাই। যদি কখনো কোনো ভালো কাজে অকৃতকার্য হোস বা দুঃখ পাস, তাতে কিন্তু দমবি না, রোখের সঙ্গে লেগে যাবি। বাধাকে বাধ্য করে তার উপরে উঠে জয়ী হওয়া চাই। আমার ওই স্বভাব আছে, তাই দেখিস না কিছুতেই ডরাই না। বাধাকে বাধ্য করা, নাকে হ্যাঁ করা, অসম্ভবকে সম্ভব করা, এ যেন আমার একটা নেশা বিশেষ। তাতে কোনো কষ্টের জ্ঞান থাকে না আমার। একটা শুয়োরের গো যেন পেয়ে বসে, কাজ হাসিল না করেই যেন আমার রেহাই নেই। অনেক দিন আগেকার কথা, একদিন গরমের সময় দুপুরবেলায় হঠাৎ খেয়াল হলো এই গরমের মধ্যেই আগুনের মতো বালিশের উপর হেঁটে কুষ্টিয়া যাব। মনে হওয়া মাত্রই বেরিয়ে পড়লাম। সে কি কাঠফাটা রোদ!
বালি তেতে যেন একেবারে জ্বলন্ত কয়লা হয়ে আছে। একটু দূরেই হেঁটে মনে হলো এর মধ্যে যেয়ে কাজ নেই। পরক্ষণে মনে হলো এত শীঘ্র আমি সংকল্পচ্যুত হব তা কিছুতেই হতে দেব না। মনে যখন করেছি যাব, যেতেই হবে আমাকে। তখন সেই অবস্থায় 9 মাইল পথ আমি পাড়ি দিলাম এইভাবে। যেতে যেতে পায়ের তলায় ফোসকা পড়ে গেল, গলে গলে ঘা হয়ে গেল, কিন্তু তবু দমলাম না। তখন রোগ আমার এতই প্রবল যে কষ্ট সম্বন্ধে হুঁশ নেই। কুষ্টিয়া পৌঁছে তখন খেয়াল হলো পায়ের কী অবস্থা হয়েছে। ওই দিন কেটে গেল। পরদিন দুপুরবেলায় আবার মনে হলো দেখি পায়ের এই অবস্থা নিয়ে আবার পাবনা পর্যন্ত হেঁটে যেতে পারি কিনা। কষ্টের কথা ভেবে মন শিউরে উঠল। তৎক্ষণাৎ মনে হলো ভয় বা দুর্বলতাকে প্রশ্রয় দেওয়া চলবে না। পারবো না যখন মনে হচ্ছে তখন তাকে অতিক্রম করে পারাই লাগবে। ভেবে কি বসে থাকার জো আছে? ভেবেছি কি করতেই হবে। বেরিয়ে পড়লাম পায়ের ওই দগদগে ঘা নিয়ে। এসে পৌঁছালাম এইখানে। কোনো ভালো ব্যাপারে হটে যাওয়াটা আমার কাছে বড় অপমানজনক মনে হয়। ওই আমি কিছুতেই বরদাস্ত করতে পারি না। তোরা আমার বাচ্চা, তোদের আমি এমনতর দেখতে চাই। তাই বলি রুখে দাঁড়াও। ফেলে যেন ফেলে মেরে যায় তোর কাছে, ফেল যেন ফেল মেরে যায় তোর কাছে। কোনো ব্যাপারে ফেলকে আর এগোতে দিবি না তোর ত্রিসীমানার কাছে। শুধু তুই নয়, দেখবি কেউ যেন তোর সৎ কাজে ফেল না পড়ে। নিজেই কৃতকার্য হবি, সবাইকে চেতিয়ে তুলে কৃতকার্যকতার পৌঁছে দিবি। কি বলিস, এ খেলায় মজা আছে না? ছেলেটি খুব ফুর্তিতে ফুলছে। হাসি হাসি মুখে বলল, আপনার কথা শুনে মনে হচ্ছে আমি সব পারবো। আমি আজ থেকে লাগলাম। শ্রী ঠাকুর উল্লাসিত হয়ে, সাবাস বেটা, এরই তো কয় পুরুষ ছাওয়াল। তবে যা করিস শরীরটাকে ঠিক রেখে করবি। মনে রাখিস, আমার জন্য তোকে জীবনের বড় হওয়া লাগবে, কৃতি হওয়া লাগবে, আর তাতে তোর বাপ মায়েরও মুখ উজ্জ্বল হবে। ছেলেটি আনন্দ বিধুর শাস্ত্রনয়নে শীতের মাটিতে ভূমি লুণ্ঠিত হয়ে প্রণাম করে চলে গেলেন। তার অশ্রুধারা পুরুষোত্তম পদচুম্বিত আশ্রয় ভূমির উপর অম্লান মাধুর্যে জেগে রইল তার শুভ সংকল্পের নবজন্মের ভাস্কর স্বাক্ষর বহন করে। একটু পরেই খেপু চক্রবর্তী, কেষ্ট ভট্টাচার্য, বঙ্কিম রায় আসলেন। শ্রী ঠাকুর বললেন, আপনাদের একসঙ্গে দেখলে আমার গোপালের কথা মনে পড়ে। গোপাল ছিল হাতের লাঠির মতো, কাছে থাকলে বল পাওয়া যেত। কেষ্টদা, আপনার প্রত্যেকটি কাজে গোপালের উৎসাহ ছিল অসাধারণ। নিজে যেমন উৎসাহী ছিল, অন্যের মধ্যেও আবার তেমনি উৎসাহ সঞ্চার করে দিতে পারত। কনফারেন্সের রিপোর্টগুলি পড়ত, ওই সব নিরস তথ্য ও সংখ্যার ভিতর দিয়ে কেমন একটা উজ্জ্বল আশাপ্রদ চিত্র ফুটিয়ে তুলত বঙ্কিমদা। কথা বলতে হয় কেমন করে সে কলাও জানত শ্রী ঠাকুর। খেপুদা কেষ্টদার দিকে চেয়ে, বঙ্কিম ওই দিক দিয়ে একটু খাটো, তাছাড়া ওর জুড়ি নেই। অফিস নিয়ে লাগিয়েছি তো তার পিছনে লাগেই আছে। আবার খোয়া ভাঙতে দেন না, ঘর দরমুজ করতে দেন না, কোনোটাতেই পিছপা হবে না। হাসতে হাসতে, তবে নতুন লোক ওর কথা শুনলে ঘাবড়ে যায়। একদিন আমাকে তো একজন বলেই বসল, উনি আমার উপর চটে গেলেন কেন? আমি যত ভালো কথা বলি উনি ততই চটেন, এ কেমন লোক? আমি তখন বলি, উনি খুব ভালো লোক, উনি খুব ভালো কথাই বলছেন, ওর ভালো কথার বলার ধরনই ওই রকম, আপনি বুঝতে পারেননি, লোকটার সঙ্গে মিশে দেখবেন। ভদ্রলোক তখন আমতা আমতা করতে করতে বলল, ও তাই বুঝি, উনি আমার সঙ্গে ভালো কথা বলছিলেন। এই বলে শেষে ঠাকুর প্রাণ খুলে হাসতে লাগলেন। বঙ্কিমদা শুদ্ধ সকলেই সে হাসিতে যোগ দিলেন। একটু পরে শেষে ঠাকুর গম্ভীরভাবে বললেন, মানুষের যে বড় অভাব কেষ্টদা, বড় খোকা, মণি, এরা অসাধারণ মানুষ। ওরা একটু লাজুক প্রকৃতির, নইলে মানুষ পরিচালনা করার ক্ষমতা ওদের খুব আছে, মাথাও খুব ভালো, বোঝগুলি এমন সহজ। খেপুদা, বড় খোকা অসাধারণ বুদ্ধিমান। শ্রী ঠাকুর, ওরা এখনও চ্যাংড়া মানুষ, তারপর বড় খোকার শরীরও ভালো না, ওর বুদ্ধি আছে, দরদ আছে, আবার কর্মশক্তিও কম নয়। তবে বড় বউয়ের মতো একটু রাশ ভারী। মানুষের প্রথমে ঠাওয়ার পায় না, যত মেশে তত দেখে অন্তরে মধুভরা। ওর শরীরটার জন্য বড় ভাবনা হয়। মনিরও লোক একগাট্টা করে নিয়ে চলার ক্ষমতা আছে। তারা যাবার পর থিয়েটার গান বাজনা জিইয়ে রাখিছে, কিন্তু ওই ওর নিজের যেমন নেশা আছে, আবার কতগুলিকেও তৈয়ারি করিয়েছে বেশ, অনুশীলন করে খুব ওই নিয়েই লাগেই আছে, রীতিমতো একটা আবহাওয়া সৃষ্টি করে ফেলেছে। পাঁচজনের সঙ্গে হৃদ্য সহযোগিতা একটা কাজও যে নিখুঁতভাবে করতে পারে। দিনের পর দিন ঝড়ঝাপটা বাদল অগ্রাহ্য করে ক্রমাগতি বজায় রেখে তার মধ্যে অনেকখানি সম্ভবতা কল্পনা করা যায়। পাগলুটার আমার উপর খুব নেশা আছে। এরা সব সুস্থ সুদীর্ঘ জীবন পায়, তাহলে অনেক কিছু করতে পারবে। সরোজিনী মা তামাক সেজে দিলেন। শ্রী ঠাকুর তামাক খেতে খেতে কেষ্টদার দিকে সস্নেহে দৃষ্টিতে চেয়ে বললেন, আপনি ডলাই মলাই করে প্রফুল্ল দাস, চুনি রায় চৌধুরী, বীরেন মিত্র যেমন পোক্ত করে দেছেন, কিরণ মুখোপাধ্যায়, মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায় ওদেরও তেমনি করে দেন। আপনার কতগুলি সহকারী না থাকলে একলা সব দিক দিয়ে সামাল দেওয়া মুশকিল হবে। শরৎদার মতো আরও কয়েকজন পাতাম। হাউড় তোলার জন্য বক্তৃতার দরকার আছে। অবশ্য বক্তৃতার ফল যদি সদ্ব্যবহারে না করা যায় তাহলে তাতে কাজ হয় না। জনসভার আগে যাজন লাগে, পরে যাজন লাগে, এমনকি সভা এরই সময় যাজন লাগে। শ্রী ঠাকুর, ধরেন এক জায়গায় একটা সভা হচ্ছে, শ্রোতবৃন্দ ভিতর দিয়ে করে ইতস্তত ছড়িয়ে কতগুলি গুণগ্রাহী আপনজন রেখে দেবেন। তারা বক্তার বক্তৃতার সময় মাঝে মাঝে এমনতর সংকেতপূর্ণ মন্তব্য করবে যাতে আশেপাশে সবাই সমর্থনে মনোভাব হয়। কেউ যদি বক্তৃতার সময় উল্টো মন্তব্য করে তা বিরূপ ভঙ্গি দেখায়, তাও তারা কৌশলী প্রতিবিধান করবে, আশেপাশের লোককে সমর্থনমুখী করে। এতে বক্তৃতা শেষ হবার সঙ্গে সঙ্গে সমগ্র জনতা উদ্বুদ্ধ হয়ে যাবে। যারা ভ্রান্ত সংকেত দিয়ে মানুষকে সৎপথ হতে দূরে রাখতে চায়, তারা শ্রোতবৃন্দকেও দূষিত করবার সুযোগ পাবে কম। বক্তৃতার সময় লক্ষ্য করা লাগে শ্রোতবৃন্দ এর ভিতর দিয়ে চোখ মুখ কেমন করে দীপ্ত হয়ে ওঠে। আগ্রহশীল যারা, তাদের চোখে মুখের চেহারা দেখলেই বোঝা যায়। আপনাদের কথা শুনলেও তাদের এমন ভাব হবে যে তারা যেন কি পাওয়া পেয়েছে। তাদের লক্ষ্য করে রাখতে হয়। পরে তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে যাজন উদ্বুদ্ধ করে দীক্ষিত করে তুলতে হয়। দীক্ষার ব্যাপারে দীক্ষাদাতার চাইতে দীক্ষা গ্রহণকারীর আগ্রহ বেশি হওয়া চাই। সেই আগ্রহ দৃষ্টি করাই যাজনের প্রধান লক্ষণ। তুমি দীক্ষা নাও, এ কথা বলতে নেই, তাতে বরং মানুষের নিজের আগ্রহ কমে যায়। অবশ্য ধরা বাঁধা কোনো রাস্তা নেই, ক্ষেত্র বিশেষের ব্যবস্থা আছে। শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর বলেছেন উত্তম বৈদ্যের কথা। উত্তম বৈদ্য দরকার হলে রোগীর বুকে হাঁটু দিয়ে ওষুধ খাইয়ে দেয়। আসল কথা যাজক আধুর্য বা ঋত্বিকের কোনো দৈন্যবোধ থাকবে না। মানুষের মঙ্গলের জন্য, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য সে যেখানে যেমনভাবে শোভন ও সুষ্ঠু বিবেচনা করে তাই করে যাবে। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।